প্রকাশিত হলো নতুন FIFA ranking, যে র্যাঙ্কিংয়ে এসেছে বদল। বদল হয়েছে শীর্ষস্থানের অনেক দলের, এমনকি ব্রাজিল ও আর্জেন্টিনার র্যাঙ্কিংও হয়েছে পরিবর্তন। সব মিলিয়ে ফিফার নতুন র্যাঙ্কিং, ব্রাজিল ও আর্জেন্টিনার অবস্থান পরিবর্তন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 896 দিন, 2 বছর 5 মাস 12 দিন। এই 896 দিন পর এলো পরিবর্তন। 2023 সালের 6 এপ্রিল ফিফা র্যাঙ্কিংয়ের সেরা দল হয় আর্জেন্টিনা। পরের 2 বছর সেরার খেতাবটা থাকে তাদের কাছেই। তবে সেই খেতাবটা এবার হারালো আর্জেন্টিনা দল। 18 সেপ্টেম্বরের ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে দল আর্জেন্টিনা নয়, সর্বশেষ 2 ম্যাচে 1 জয় 1 হার। 18 সেপ্টেম্বরের ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে দল আর্জেন্টিনা নয়, সর্বশেষ 2 ম্যাচে 1 জয় 1 হার। র্যাঙ্কিংয়ে 25-এ থাকা দলের বিপক্ষে হার, সর্বশেষ 3 ম্যাচ মাত্র 1 জয়। সবকিছুই প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়ে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 3-এ অবস্থান আলবেসেলেস্তেদের। বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট 1870। এদিকে র্যাঙ্কিংয়ে নেমে গেছে ব্রাজিলও। বলিভিয়ার কাছে হার, তাদেরকেও পিছিয়ে পড়তে হয় র্যাঙ্কিংয়ে। সর্বশেষ র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে তারা, ফলে সেরা 5 থেকে নেমে 6-এ চলে গেছে ব্রাজিল। বর্তমানে তাদের পয়েন্ট 1761। ব্রাজিলের জায়গা আবার অর্জন করেছে পর্তুগাল। শেষ 14 ম্যাচে মাত্র 1 হার পর্তুগালের। আর সেখানে নেশনস লিগ জয়ী রোনালদোর দল এসে গেছে র্যাঙ্কিংয়ের সেরা 5-এ। 5-এ থেকে তাদের পয়েন্ট 1779। আর্জেন্টিনার চেয়ে অল্প খানিক বেশি পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে 2-এ এমবাপ্পে দেমবেলেদের ফ্রান্স। সর্বশেষ কয়েক ম্যাচে ফর্মে আছে তারাও। তাদের মোট রেটিং পয়েন্ট 1870.92। এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে বিশ্বের সেরা দল স্পেন। লামিন, পেদ্রি, জুবামেন্ডিদের স্পেন বেশ উঠছে। কিছুদিন আগে তুর্কির জালে তাদের মাঠে 6 গোল দেয় স্পেন। সবকিছু মিলিয়ে লুই ফুয়েন্তের দলের পয়েন্ট মোট 1875। সেরা 6 একমাত্র জায়গা ধরে রেখেছে ইংল্যান্ড। ইংলিশদের বর্তমান রেটিং পয়েন্ট 1820। র্যাঙ্কিংয়ে 4-এ অবস্থান তাদের। তালিকার সেরা 10-এ বাকি দলগুলো হলো নেদারল্যান্ডস, বেলজিয়াম, ক্রোয়েশিয়া ও ইতালি, যেখানে সেরা 10-এ এসেছে ক্রোয়েশিয়া ও ইতালি। অপরদিকে বাজে ফর্মের কারণে র্যাঙ্কিংয়ে বেশ অবনমন জার্মানি ও আমেরিকার। একই চিত্র মেক্সিকোর জন্য। নিজেদের সেরা র্যাঙ্কিংয়ে 11-তে এসেছে আফ্রিকার দল মরক্কো। আগের 184 নম্বর অবস্থানে আছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় সবচেয়ে এগিয়ে ভারত, তারা আছে র্যাঙ্কিংয়ের 134-এ। বাংলাদেশের চেয়ে দক্ষিণ এশিয়ার নিচে আছে পাকিস্তান, ভুটান, শ্রীলঙ্কা। নেপালের অবস্থান 174 নম্বরে, মালদ্বীপ আছে 171 নম্বর অবস্থানে। এশিয়ার মাঝে সবার উপরে অবস্থান জাপানের, আছে তালিকার 19 নম্বরে। 210 দলের র্যাঙ্কিংয়ে সবার নিচে সান মারিনো। সব মিলিয়ে বেশ অনেক পরিবর্তন দেখা গেছে এবারের র্যাঙ্কিংয়ে।